একটা কুত্তা মারতে পারেনি, একটা বিড়াল মারতে পারেনি, একটা ছাগল মারতে পারেনি, সে আবার বলে কলকাতা দখল করবো। এরে বাপ রে বাপ, রসগোল্লা খেতে পারে না, সে আবার বলে কলকাতা দখল করবো। আরে কলকাতা কা রসগোল্লা अगर छोड़ देगा, एक आंख मारेंगे तो दो आंख मार देंगे, কলিজা ফাট जाएगा। কোনো সেনা লাগবে না, কিচ্ছু লাগবে না। আমার বাংলার অধিবাসী যদি পেচ্ছাপ করে দেয়, যদি হিচু করে দেয়, আমাদের বাচ্চাগুলোকে নিয়ে যদি বলি হিচু কর, তা সেই হিচুতেই ওরা বাঁচাও সাধু বাবা বলে। আর আমার দেশে, আমার বাংলার যে ফারাক্কার ব্যারেজটা আছে, সেই ব্যারেজের দুটো সুইচ খালি খুলে দেবো, খুলে দেবো।
চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেব, শনিবার এক মিছিল থেকে হাস্যকর দাবি হাস্যকর দাবি করলেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা, বিএনপির সেনাকর্তা। কি বলবেন, এটা কতটা হাস্যকর?
এটা কিরকম জিনিস জানেন? বাচ্চা ছেলে খুব কাঁদছে, বাচ্চা ছেলেকে বলছে চান্দা মামা টিক দিয়ে যা। তা চান্দা মামা তো টিক দিতে আসে না, কিন্তু বাচ্চাকে বলা হয় তোরকে চান্দা মামা টিক দিলে। এটাও সেরকম, কারণ যে দেশ একটা ছুঁচ উৎপাদন করতে পারে না, যে দেশ আল্লাহকে নাম পার দে দেবে বাবা বলে ভিক চেয়ে খায়, যে দেশ আরবের কাপড় জামা পরে থাকে, যে দেশ বাংলা থেকে চিনি যায়, বাংলা থেকে পেট্রোল যায়, বাংলা থেকে ডিজেল যায়, বাংলা থেকে মানে ভারত থেকে গ্যাস যায়, ভারত থেকে আলু যায়, ভারত থেকে পেঁয়াজ যায়, তবে ওরা খেতে পায়, খেতে পায়। আর সেই দেশ, সেই দেশের প্রাক্তন সেনা, হ্যাঁ, সে বলছে কি না কলকাতা দখল করে নেবে, হ্যাঁ কলকাতা দখল করে নেবে।
এই প্রসঙ্গে
এই জায়গাতে যিনি বলেছেন তাকে উদ্দেশ্য করে বলছি, আরে প্রাক্তন সেনা, তুমি বর্তমান নাই, প্রাক্তন, অর্থাৎ তোমার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে। সেই এক্সপায়ারি ওষুধ যেমন বাজারে চালানোর জন্য এক্সপায়ারি ডেটটাকে কেটে দেয়, সেরকম এক্সপায়ারি মাল। একজন মুসলমান, সে কিন্তু মুসলমান, সে বলছে কি না কলকাতা দখল করে নেবে। আরে কলকাতা তো অনেক দূরে থাক, কলকাতা অনেক দূরে থাক, শুধু আমার বাংলার বুকে নদিয়া, বাংলার বুকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বর্ডারে এসো না, আমার এই কোনো সেনা লাগবে না, কিচ্ছু লাগবে না। আমার বাংলার অধিবাসী যদি পেচ্ছাপ করে দেয়, যদি হিচু করে দেয়, আমাদের বাচ্চাগুলোকে নিয়ে যদি বলি হিচু কর, তা সেই হিচুতেই ওরা বাঁচাও সাধু বাবা বলে। আর আমার দেশে, আমার বাংলার যে ফারাক্কার ব্যারেজটা আছে, সেই ব্যারেজের দুটো সুইচ খালি খুলে দেবো, খুলে দেবো, তাতেই ভেসে যাবে। কুজো আবার সোজা হয়ে বল খেলার স্বপ্ন দেখছে। লজ্জা করে না বেহা নির্লজ্জের দল, ভিকমাঙ্গা সরকার। যে সরকার আজকে যে আজকে যে বাংলাদেশ বলছে না, নোট করো, যিনি বলেছেন এই যে বাংলাদেশের ঝান্ডাটা উড়ছে, এই ঝান্ডাটা উড়ানোর ক্ষেত্রে আমার দেশ একাত্তর সালে যদি না আমার দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সহযোগিতা না করত, আজকে পাকিস্তানের গোলামি করতে হতো, পা চাটতে হতো। ওদের দেশের মুজিবুর রহমান আমার কলকাতার বুকে ব্রিগেডে দাঁড়িয়ে ইন্দিরা গান্ধীকে সঙ্গে করে নিয়ে কি বলেছিল কলকাতার বুকে, যে যদি ভারত আমাকে সহযোগিতা না করতো আমার দেশকে, তাহলে আমরা কোনোদিন স্বাধীন হতে পারতাম না। তাই ভারতের ঋণ বাংলাদেশের প্রতিটি অধিবাসী জনম জনম ঋণী থাকবে। আর তারা কিনা এখন হুমকি দিচ্ছে। হ্যাঁ, একটা কুত্তা মারতে পারেনি, একটা বিড়াল মারতে পারেনি, একটা ছাগল মারতে পারেনি, সে আবার বলে কলকাতা দখল করবো। এরে বাপ রে বাপ, রসগোল্লা খেতে পারে না, সে আবার বলে কলকাতা দখল করবো। अरे कलकत्ता का रसगुल्ला अगर छोड़ देगा, एक आंख मारेंगे तो दो आंख मार देंगे, कलीजा फाट जाएगा।
এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওরা যদি কলকাতা দখল করতে আসে তাহলে কি আমরা লেমন জুস চুষবো?
আরে মমতা ব্যানার্জি লেমন চুস চুষবে কি আমরা রাঁটি চুষবে? আরে মমতা ব্যানার্জি, তুমি তো বলো যা দেবী স্বর্গ ভূতস্যৈ বলে বলো সাত্ত্বিক ব্রাহ্মণ। আরে তুমি যদি সাত্ত্বিক ব্রাহ্মণ হবে, তাহলে কলকাতার রাস্তায় যখন গাজার জন্য মিছিল করো, লেবাননের জন্য মিছিল করো, ফিলিস্তিনির জন্য মিছিল করো, লম্বা টুপি গোল টুপি পরে বুদ্ধিজীবীরা মোমবাতি নিয়ে মিছিল করে, কোথায় গেল তোমাদের মোমবাতি? কোথায় গেল?
তোমার মিছিল কোথায় গেল? বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীদের কি বুদ্ধি নাশ হয়ে গেছে? আজকে তুমি ঘরের মধ্যে ঢুকে বলছো, বিধানসভায় বলছো লেমন চুষ। আরে তুমি যদি বাপের বেটি হবে তাহলে কলকাতার বুকে আজকে ধরা পড়লো দুদিন আগে পার্সার কাছে নাম ভারিয়ে, শর্মা নাম ভারিয়ে সে ধরা পড়লো, পরে জানতে পারলো মুসলমান। তাই বাংলাদেশি যে রোহিঙ্গা মুসলমান ডানকুনি থেকে আরম্ভ করে উত্তর চব্বিশ পরগনা থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে, নদিয়া থেকে, কলকাতা থেকে, রাজাবাজার থেকে, পার্সার কাছ থেকে, কলুটোলা থেকে যে রোহিঙ্গা আছে তাদেরকে যদি বাপের বিটি হবে ধরে সব মালগাড়ি করে চালান করো, তবেই জানবো বাপের বিটি। আর তা নাহলে তুমি ওই ঘরে বসে বসে লেমন চুষ চোষো।